তাহলে খবিসের দল আশরাফুল মাখলুকাত মানুষ এই ক্ষমতার জন্যে, এই সম্পদের জন্যে গুলি করে পাখির মতো রাস্তায় লুটাইয়ে ফেলায়। এ হুয়ারের জাত, হুয়ার বোঝেন শুয়ার, কিসের জাত? এ শুয়ারের চেয়েও খারাপ। এই চিন্তা করবে কারা? এ জোরে বলেন, আমার অস্তিত্ব কিভাবে আমার মালিক বানাইলেন? এক মায়ের পেট থেকে দশটা সন্তান বের হয়, একটা সন্তানের চেহারার সঙ্গে আর একটা সন্তানের চেহারার পূর্ণ কোনো মিল নেই। ওকে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কিছুই তো মুখ দিয়ে বের হয় না। হ্যাঁ, এ সাজ চেনেন? শ্বাস পিঠা তৈরি করে, আমরা বরিশালে বলি শ্বাস, আপনারা কি বলে? খরমা। খরমা, খরমা, খরমা বলছেন তো, খরমা। এই খরমার ভিতরে এক ধরনের খরমা যদি হয়, ওই এক ধরনের খরমা দিয়ে কয় ধরনের ডিজাইনের পিঠা বের হয়? আর একটু আসতে বলে, কয় ধরনের? তোমার মা তার পেটের খরমা কয়টা? আর একটু আসতে জোরে বলো, আবার বলেন, আবার বলেন। ওই খরমা থেকে এক মার পেট থেকে দশটা সন্তান বের হইল, একই খরমার থেকে বের হইল। ওই একটা সন্তানের সঙ্গে আর একটা সন্তানের পূর্ণ চেহারার কোনো মিল না। এই বানাইলা ডিজাইনার একজন আছে না? আল্লাহু আকবার। আছে নাই? নাই। এই চিন্তা কে করবে বলেন? মানুষ। আবার বলেন আল্লাহু আকবার। চিন্তা করতে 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 আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় কিভাবে পাঠাইলো, কিভাবে তুমি আমি বাইসা রইলে। এই মনে করছেন এইটাই বুঝি সাধারণ নিয়ম না? বাইসে অত সহজ না মেয়া। মায়ের পেট থেকে আসার পরে মা বাচ্চা ছোট কোলের পাশে পিঠের পাশে নিয়ে ঘুমায় না? ঘুমের মধ্যে মানুষের হুঁশ থাকে? এই অচেতন না? না সচেতন? হ্যাঁ, এই অচেতন অবস্থায় এই মায়ের হাত বাচ্চার মুখে পড়িয়ে যাইতে পারে না? পারে না। আমি আশ্চর্য, কোনো সময় তো মাঝখানে একটা বালিশ দিয়ে বাচ্চার ওই পাশে শোয়াইয়া মা এই পাশে শোয়, এই ঘটনা হয়? একের কোলের পাশে লইয়া ঘুমায়। কথা ঠিক না বে ঠিক? এ ঘুমের ভিতরে এদিকে ওদিকে যাইতে পারে না? পারে না। তাহলে নিয়ম কি? মায়ের পেটের নিচে, পিঠের নিচে এই ছোট বাচ্চারা পইরা চ্যাপটা হইয়া মরিয়া যাওয়ার কথা ছিল, কি পারে? এটা নিয়ম না? নিয়ম না? এবার হাত কি দুই এক সময় মুখের উপর পড়তে পারে না? না পারে না। এখন বাচ্চার শক্তি আছে যে মায়ের হাত সরাই দেবে? মুখ দিয়ে বলতে পারে মা মরিয়ে গেলাম হাত সরা পারে? বাচ্চা নিজে সরতে পারে? তাহলে বাঁচলাম কেমনে?
আল্লাহু আকবার। কেমনে বাঁচলাম? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানু। আমার মালিক বলেন মানুষ বড় নেমো খারাপ। এ জোরে বলো, মানুষ বড় নেমো খারাপ। নেমো খারাপ বোঝেন? আপনাদের দেশে কেমনে বোঝায়? আমাদের দেশে বলে খুব আদর করে যত্ন করে মেহমানকে খাওয়াইছে, আহারে কষ্টে শেষ নাই, বাজারে দৌড়াইছে, টাকা পয়সা নাই, দারু উদ্ধার করছে, ভালো ভালো জিনিসের নিয়া মেহমানকে পাকটা করে খাওয়াইছে, যত ধরনের আদর আপ্যায়ন করছে। মেহমান করছে কি খাইয়ে লইয়া, এরপরে আবার প্লেটের মধ্যে পোরসা পায়খানা করিয়া এইবার উল্টাইয়ে মুল্টাই তুই এবার ভাগছে। এইটা কোন মেহমান? কোন মেহমান? এই নেমো খারামের জাত। কথা ঠিক? মালিক তোমাকে আমাকে মায়ের পেটে তৈরি করলো, দুনিয়ার ভিতরে পাঠাইলো, আমার মালিকের কুদরতে তোমাকে আমাকে লালন পালন করে বড় বানাইলো। আমার মালিক বলেন, মনে করছো এইটাই নিয়ম তা না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। হে বান্দা বান্দি, তুই ঘুমাও, আমি মালিক ঘুমাই না। আমার ঘুমও নাই, ঝিমানিও নাই। তোর মায়ের হাতখানা যখন তোর মুখের উপরে পইরা গেছিল, তখন তোর মায়ের হাতখানা আমি মালিক কুদরতি হাতের দ্বারা সরাইয়া দিছিলাম আমি। সুবহানাল্লাহ। কথা ঠিকই না? হ্যাঁ, আহা, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার ঘুমও নাই ঝিমানিও নাই, আমাকে তোদের মায়ায় ঘুমাইতে দেয় না। আল্লাহু আকবার। বন্ধ বান্দি, রাত্র গভীরে তুই বিপদে পড়ছ, গভীরে বিপদে পড়ে আমাকে তুই যখন করুণ সুরে ডাক দাও আল্লাহ, আমি মালিক যদি তখন ঘুমাইয়া থাকি, তোর ডাকের কে সাড়া দিবে? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা লাহু, আমার ঘুমও নাই জীবাণুও নাই। তুই যখন বিপদে পড়া ডাক দাও, তখন তোর আমি ডাকে সাড়া দেওয়ার জন্যে আমি অপেক্ষায় থাকি। আল্লাহু আকবার। উদউনি আস্তাজিব লাকুম। আমার মালিক বলে, তুই আমাকে ডাকবি, আমি তোর ডাকে সাড়া দেব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মালিকের দয়া মায়া তোমার প্রতি আমার প্রতি অন্য কারো সে বেশি না কম? মুখ খুললে বলেন বেশি।
হ্যাঁ, আজকে একটু টাকা দেছে, একটু তোমাকে বিপদে পাশে দাঁড় হয়েছে, এই জন্য তার জন্য জীবন দেওয়ার জন্য রাস্তায় নামো। কিন্তু আমার মালিক তোমাকে আমাকে কি দয়ার মাধ্যমে দুনিয়াতে পাঠাই রাখছে। এই দুনিয়ার ভিতরে অনেক মানুষ পঙ্গু, হাত নাই, পাও নাই, চোখ নাই, আছে না নাই? আছে না নাই? আছে আছে। কালকেও প্রায় দুইজন অন্ধ আমার সঙ্গে দেখা করল। আরে তাকাই দেখলাম, মালিক তুমি তো ইচ্ছা করলে আমাকে এরকম অন্ধ বানাইতে পারতা। এই চক্ষু নিয়ামত কে দান করছে? জোরে বল আল্লাহ, আল্লাহু আকবার। আমার মালিক তোমাকে আমাকে চক্ষু দান করলো, এই নেয়ামত আমার মালিকের। তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলো, আল্লামাহুল বায়ান, আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলো। বলবেন কত বোবা মানুষ তোমার আমার সামনে আও কইরা চিল্লায়, ওর বুকের ভিতরে কত জ্বালা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। তোমাকে আমাকে মালিক কথা বলার শক্তি দান করলেন। এই কথা বলার শক্তি তোমার দল দলের নেতারা নেত্রীরা দিয়েছে না? আসতে কও, তোমার বাপ মা আত্মীয় স্বজন যাদের জন্য জীবন শেষ করতে যাচ্ছে তারা দেশে না? এই কথা বলার শক্তি কে দান করলো? জোরে বল আল্লাহ, আল্লাহু আকবার। এ বন্দাবান্দি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ খুশি হয়ে যায়। কি হয়ে যায়? কি হয়? খুশি হয় না? খুশি হয় না? এই তুমি এখন বড় হইছো, ইন্নাল ইনসান আলি রব্বিহি লাকানুদ, মানুষ বড় নেমক হারাম। তুমি বড় হইছো, আমার মালিক বলেন তোদেরকে দুনিয়াতে পাঠাইয়া আমি স্বাধীনতা দান করলাম। আম হিল হুম রুয়াইদা, স্বাধীনতা দান করলে না করলে পরীক্ষা করা যায় না। কি করা যায় না? পরীক্ষার হলের ভিতরে ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, তিন ঘন্টার জন্য স্বাধীনতা আছে না নাই? হ্যাঁ, এই তিন ঘন্টার মধ্যে যা মনে করে তা লিখবে, কেউ বাধা দেওয়ার আইন আছে? আছে কোনো আইন? কেউ যদি ওখানে গল্প কাহিনী লেখা পুরো তিন ঘন্টা শেষ করে, কেউ বাধা দেয়? হ্যাঁ, কারণ কি বলেন? স্বাধীনতা। পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা হলে কি লাগে? স্বাধীনতা লাগে। আমার মালিক বলেন তোদেরকে আমি দুনিয়ায় পাঠাইলাম, স্বাধীনতা দান করলাম কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্যে। কি পরীক্ষা? যে কে ভালো আমল করো, কে ভালো কাজ করো, আর কে খারাপ কাজ করো, এই পরীক্ষার জন্য আমি তোদেরকে স্বাধীনতা দান করলাম।
এখন স্বাধীনতা পাইয়া তুই বড় হইছ, এখন তোর আব্বাকে আব্বা বইলা ডাক দাও, তোর আব্বার কলিজা ঠান্ডা হয়। তোর মাকে তুই মা বইলা ডাকো, তোর মার কলিজা ঠান্ডা হইয়া যায়। দেখছি কেমনি খুশি হয়। কালকেও রাজানি পরশু এই আমার নাতি ওই সবেমাত্র নতুন একটু কথা কওয়া ধরছে, এখন ওর মাকে আমার মেয়েকে আম্মা কই ডাক দিছে, খুশি।